खून है क्या ऊंची शान है अल्लाह अल्लाह, उसकी अपनी शान है अल्लाह अल्लाह। सब।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা স্বপ্ন আমাকে বারবার তাড়া করে, মোরা একটি ফুলের জন্য যুদ্ধ করি, আমি একটি শব্দের জন্য জীবনটা উৎসর্গ করছি। সে 2007-এ ইংল্যান্ডে থাকা অবস্থায় যে আমি একটা গার্মেন্টস করব, আমি একটা ব্র্যান্ড করব, আজও পারি নাই। একটা টিম নিয়ে দাঁড়াইতে চাইছিলাম। রতন টাটার ওই কথাটা খুব ভালো লাগছিল যে তুমি যদি কিছু করতে চাও সম্মিলিতভাবে, ওটা সাস্টেনেবল হবে। আমি আমার কাছের লোকজন নিয়ে চেষ্টা করছিলাম, আমার ফল আমি তাদের বুঝাইতে পারিনি। আমার দেশের লোকজনের জ্ঞান আছে, পড়াশোনা করে যে বিদ্যা অর্জন করে জ্ঞান থেকে, কিন্তু প্রজ্ঞা নাই। কালকে ছোট ভাইরে বললাম প্রজ্ঞা, প্রজ্ঞা বোঝেন? উইজডম, উইজডম, হিকমা। এটা নিয়ে আমার অনেক গবেষণা আছে। এটা নিয়ে আমি একটা বই লিখলে পুরা এত বছর হবে, পিএইচডি করা যাবে এই হিকমা শব্দের উপরে। সূরা লোকমানে আল্লাহ তাআলা হিকমা সম্বন্ধে বলছেন। হিকমা অন্য জিনিস। হিকমারই একটা অংশ হইল গা সায়েন্টিস্টরা যে চিন্তা করে না, কল্পনা করে না, ইমাজিনেশন, ওটা আলাদা জিনিস। ওই হিকমা থেকে বিদ্যা শুরু হয়। কল্পনা করে, তাদেরকে আল্লাহ চিন্তা শক্তি এত বেশি দেয়, ওখান থেকে একটা ডিজাইন করে, ফেব্রিকেশন করে, গবেষণা করে। হিকমা হলো নবীদেরকে আল্লাহ নবুয়ত দেন, আর সাধারণ মানুষদেরকে আল্লাহ, যারা জ্ঞানী সমাজের ভিতরে, যাদেরকে যারা আল্লাহ জগৎ চালান, তাদেরকে আল্লাহ হিকমা দান করেন। আমাদের হিকমা নেই আমাদের জাতির ভিতরে। যেই জাতির ভিতরে প্রজ্ঞাবান লোক যত বেশি থাকবে, সেই জাতি তত উন্নত হবে। আর প্রজ্ঞাবান লোক তৈরি হওয়ার জন্য একটা দেশে ইউনিভার্সিটি দরকার, যেখানে রিসার্চগুলো হবে, গবেষণা হবে, যেগুলো রিসার্চ আর গবেষণা দিয়ে ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে থাকে। 100 বছর ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও র্যাঙ্কিংয়ে নাই। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো যার জন্য মেধাবী লোক পাইনি। আমি কি বলতে চাইছি বোঝেই না কেউ। আপনি নিজে খাইলে খুব ভালো লাগে, আমি ডক্টরের সাথে একমত। অন্যকে খাওয়াই দেখেন আরও ভালো লাগে। আমি এই মানুষটাই, যারা আমার কাছের লোক তারা জানে।
ভোগের চাইতে ত্যাগে আনন্দ বেশি, ত্যাগের মাঝে ভোগ করা যায়। উদাহরণস্বরূপ, একটা মেয়েকে বিয়ে বাড়িতে যদি কোনো মেয়ে মেহেন্দি বেটে তার হাতে দেয়, তার হাতও লাল হয়। অর্থাৎ আপনি গেছেন অন্যকে সাজাইতে, নিজেও রঙিন হয়ে যাবেন। বাবুর্চি বিয়ে বাড়িতে মানুষের জন্য রান্না করতেছে, নিজেরও পেট ভরে যায়। এসে দেখাশোনা করতে গিয়ে একটু খায় না, ওতে তার পেট ভরে যায়। তো আপনি যখন অন্যের জন্য নিবেদিত হবেন না, আপনার জীবনটা চলে যাবে। যাই হোক, ডালি প্রতিষ্ঠা করার জন্য আসলাম কিরগিজস্তানে। একটা ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে চাই। একটা গার্মেন্টসের মালিকের বলছিলাম, হু কন্ট্রোল your business? বড় একটা শিল্পপতি, আক করে চায় রয়েছে, বোঝে না। একটা ব্র্যান্ডিং করতে চাই সারা ওয়ার্ল্ডের জন্য। আমরা যখন ম্যানুফ্যাকচারিং করতে পারি, তাহলে আমরা কেন ব্র্যান্ডিং করব না? সেই স্বপ্ন নিয়ে দেড় যুগ হয় চলতেছি, দেখি আল্লাহ কি করে। আপনাদের দোয়া চাই। তাই আজকে আমার ওই থিমটা সাথে অ্যাড করে দিব প্রত্যেকটা ভিডিওতে। স্বপ্নের পিছনে দৌড়াচ্ছি, সকলের কাছে দোয়া চাচ্ছি, এই স্বপ্নটা যেন বাস্তবায়ন হয়। একদিন তো মরেই যাব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।